এই দেশে এখন অনেক গরম, এই গরমে এদিক সেদিক না যাইয়া।
হেই ওরে মা, আসসালামু আলাইকুম ডিজিটাল বন্ড হুজুর। আচ্ছা হুজুর, শ্যাম্পু কিয়া আপনি একটু আরে বুঝিয়ে কইবে, শ্যাম্পুটা কিয়া, শ্যাম্পু দিয়ে কিয়া করে, কিতা করে শ্যাম্পু দিয়ে, আমার একটু কন হুজুর, আমার অবুঝ মন বুঝতে চায়। হুজুর আমরা এখন কি শুরু করছেন? আপনাকে কারণে দেশের যেই অবস্থা বুঝছেন, আপনাকে কারণে আলেম সমাজ নষ্ট হয়ে যাইতেছে, মানুষ আলেমদের উপরে বিশ্বাস জিনিসটা রাখতে পারতেছে না। আপনারা এখন কিয়া শুরু করছেন? শ্যাম্পু আপনারা কইবেন এই শার্ট প্যান্টের দাম বাড়ছে পাঞ্জাবি ফর, আপনার ইগিন না কইয়া মানুষে ভুলভাল জিনিস টিকটকে আইয়া অশ্লীল শুরু করে দিয়েছেন, অশ্লীল কার্যক্রম আপনারা শুরু করে দিয়েছেন। ইগিন কিয়া শুরু করছেন? এই শ্যাম্পু লাগা, ইগিন কোনো কথা? শ্যাম্পু দিয়ে কিয়া করে, শ্যাম্পু কি কাজ লাগে আমার একটু কন, আমি বুঝতেছি না হুজুর, একটু আমারে বুঝে এখন শ্যাম্পু দিয়ে কিতা করে আসলে। আপনারা কিছু হুজুর টিকটকটার ভিতরে আইয়া মনে করেন যে আলেম সমাজের মান ইজ্জত সব ব্যাগ গুণ শেষ করে দিছেন, ই কিন্তু কোনো কথা ন। আপনারা মানুষে হাদিস কোরআন শিয়াইবেন, নামাজ রোজা শিয়াইবেন, দিনের পথে আনবেন না, ইগিন না করি আপনারা কি এখন এই শ্যাম্পু লাগা, দেশে এখন অনেক গরম শ্যাম্পু লাগা, ইগিন কোনো কথা কেন? ইগিন যে শুরু করছেন ইগিন তো কোনো কথা ন। আমরা করতে মানুষ কিয়া শিখবো? আমরা করতে মানুষ কিয়া শিখবো? আপনারা আপনাকে মতো কিছু হুজুর লাগি একজন মনে করেন যে দেশের এই অবস্থা, আলেমদেরকে মানুষ ন্যূনতম বিশ্বাস করতে পারতেছে না। আলেমকে এখন মনে করেন যে কি মান সম্মান কান সব কাটতে দিচ্ছেন আপনারা। আপনারা মানুষে ভালা কিছু শিয়াইবেন, ভালা কিছু বুঝাইবেন, ভালা কিছু পড়াইবেন, দিনের পথে মানুষে কেমনে আনবেন, মানুষে কিভাবে আল্লাহর পথে আনা যায়, নামাজ রোজা করা যায়, ইগিন আপনারা না শিয়াই আপনারা শিয়ান কিতা এই টেম্পু লাগা। শ্যাম্পুটা কি হুজুর? আমি বুঝতে পারতেছি না হলে শ্যাম্পুটা কি, আরেকখানা বুঝে এখন এই কোনোভাবেই বুঝতে পারতেছি না। আমরা ইচ্ছা কিনলাই, হ্যাঁ আপনারা ইচ্ছা কিনলাই, আপনারা হচ্ছেন ডিজিটাল হুজুর, বুঝেননি? আপনারা হয়ে গেছেন একবারে কি আর ডিজিটাল হুজুর, যে হুজুর মনে করেন যে গুগলে সার্চ দিলে পাওয়া যায়, ইউটিউবে সার্চ দিলে পাওয়া যায়। আপনাকে অবস্থা হয়ে গেছে এরূপ। আপনার আপনি করে কি একখানা হেদায়ত আর কোনো চিন্তা ভাবনা আপনাদের ভিতরে নাই? দেশের ভিতরে এত করুণা গেছে, এত কিছু গেছে, আপনারা কই আছিলেন? আপনাকে মতো কিছু লোকের কারণে মনে করেন যে দেশে এই গজব নামিয়ে আইতেছে, গজব শুরু হয়ে গেছে দেশের মধ্যে। আমার মনে হয় কেমত আর বেশি দিন নাই, কেমতের আর বেশি দিন নাই, অতি শীঘ্রই কিয়া আপনাকে কুকুরটির কারণে দেশের ভিতরে কেমত হয়ে যাইব, বুঝছেননি? একখানা বালাও একখানা বালাও নামাজ রোজা করেন, দিনের পথে আইয়েন, পোলা পান্ডু একখানা বালা কিছু শিয়া।
এখানে ভিউ পাওয়ার লাই, এখানে টিয়া কামানোর লাই আপনারা শুরু করছেন কিয়া? এই টেম্পো লাগা, এটা কোনো কথা? আমি বুঝতেছি না, আমি মানে মাথায় আমার ক্যাচ করতেছে না। আরো অনেক কিছু আছে, আপনারা টিকটকের ভিতরে আইসেন ভালো কথা, আপনারা আইয়া হাদিস কোরআন নিয়ে ভিডিও বানান, দিনের কথা কন, দিনের কথা কন, ওয়াজ করেন, ওয়াজ নসিহত করেন, গজল করেন। এগিন না করি আপনারা কি এখন ফোলাফানের মতো কিছু ল্যাংডা বখাড়ে ফোলাফানের মতন আপনারা শুরু করছেন কিয়া? শ্যাম্পু লাগা। মানুষ কি শিখবো আপনার করতে কিয়া? মানুষ তো বালা কিছু শিখতে পারতো না আপনার করতে। বালা কিছু শিয়ার, বালা কিছু করেন, তাইলে কি মানুষ আপনাদের ভালো জানবো, ভালো বুঝবো। আমরা যে এলাকার তাই এই এলাকার কি মুরব্বীরা আপনাদের দেয় না, আপনাদের কিছু কয় না, শাসন করে না? কেন বালাওয়ান দিনের পথে নামাজ রোজা করেন, বুঝছেন? এসব করেন না, এসব করেন না, মনে কেমত অতি নিকটে। যে অবস্থা শুরু করছেন আপনারা।